একদিন তালা মালাকুল কে একবার জিজ্ঞাসা করলেন হে মালাকুল মদ তোমার কি বনি আদমের যান কবজ করতে কখনো মায়া হয়েছে তখন মালাকুল মদ উত্তর দিল হে আল্লাহ আমার দুটি মানুষের যান কবজ করতে কষ্ট হয়েছিল একবার গভীর সমুদ্রে একটি জাহাজ ডুবে গেল একজন মা খাট দরে তার সন্তানকে নিয়ে বেসে থাকার চেষ্টা করছিল আমার সেই বাচ্চাটির দিকে তাকিয়ে তার মায়ের যান কবজ করতে ভীষণ কষ্ট হয়েছিল দ্বিতীয়ত হয়েছে বাচ্চা সাদ্দাদের যান কবচ করার সময় দুনিয়াতে তার নিজের হাতে বানানো জান্নাতে প্রবেশ করার মুহূর্তে এক পা তার জান্নাতের প্রধান গেইটের চোখাঠে আরেক পা ছিল আর তখনই আপনি আমাকে হুকুম দিয়েছিলেন তার যান কবজ করতে সেই সময় আমার খুব মায়া হয়েছিল তখন আল্লাহ তালা বললেন হে মালাকুল মত সমুদ্রের মধ্যে যে শিশুর মায়ের যান তুমি কবজ করেছিলে সেই শিশুটি ছিল বাদশা সাদ্দাদ তাকে আমি মাঝ সমুদ্র থেকে উঠিয়ে এনে বাদশা বানিয়েছিলাম কিন্তু অহংকারের বসে সে আমাকে অস্বীকার করে বসে নাম্বার দুই নম্রুদ নম্রুদ ছিল একজন শক্তিশালী জালিম অহংকারী বাদশাহ একই সাথে সে ছিল একজন মূর্তি বলা হয়ে থাকে যে মাতায় বাদশাহী মুকুট সর্বপ্রথম নমরুদ পড়েছিল সে নিজের শক্তির মাধ্যমে তার প্রজাদেরকে তার সেজদা করিয়ে নিত খ্রিস্টপূর্ব তিন হাজারের কাছাকাছি ছিল নমরুদের সময় নমরুদ ছিল পৃথিবীর সবচেয়ে পুরনো সভ্যতা সুমেরীয় সভ্যতার বাদশাহ আর ওই সময়ে আল্লাহ তালা হজরত ইব্রাহিম আলীহাস্লামকে নবীস্বরূপ প্রেরণ করেছিলেন এবং তিনি নিজেকে রাসুল বলে ঘোষণা করলেন অতপুর হজরত ইব্রাহিম আলিহাম একদিন বেবিলিয়নের মানুষদেরকে এক ক্ষুদার প্রতি এবাদত করার জন্য দাওয়াত দিতে শুরু করলেন একই সাথে তিনি মূর্তি পূজার সরাসরি বিরোধিতা করলেন অতপুর একদিন নমরুদ নিজের দরবারে হজরত ইব্রাহিম আলী ইসলামকে ডেকে পাঠাল ইব্রাহিম আলীহাস্লাম নমরুদের দরবারে এসে উপস্থিত হল অতপর নমরুদ ইব্রাহিম আলী ইসলামকে বলল হে ইব্রাহিম তোমার রবকে যার জন্য তুমি মানুষজনকে দাওয়াত দিতে চাইছ তখন ইব্রাহিম আলী ইসলাম বললেন আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন তখন নমরুদ বলল আমিও তো জীবন দান করি এবং মৃত্যু গঠাই এরপর নম্রদের আদেশ মোতাবেক দুজন খৈদিকে জেল থেকে বের করা হলো যাদের জন্য মৃত্যুদণ্ড নির্ধারিত ছিল এরপর নম্রদ তাদের দুজনের মধ্য থেকে একজনকে হত্যা করার আদেশ দিল এবং অন্যজনকে মাফ করে দিল এর মাধ্যমে নম্রদ এটাই প্রমাণ করতে চাইলো যে সে যে কাউকে জীবন দিতে পারে অথবা মৃত্যু ঘটাতে পারে হজরত ইব্রাহিম আলীহলাম ভাবলেন নমরুদের সাথে যদি এই জীবন মৃত্যু নিয়ে বিতর্ক করেন তাহলে তার মূল উদ্দেশ্য বিহিত হবে বরং তিনি মনে করলেন এমন একটি দলিল বের করা হবে যার মাধ্যমে হক এবং বাতিলের পার্থক্য বের করা যাবে অতপর হজরত ইব্রাহিম আলীহালাম নমরুদকে বললেন হে নমরুদ আল্লাহ তালা সূর্যকে পূর্ব দিকে উদিত করেন আপনি সূর্যকে পশ্চিম দিকে উদিত করে দেখান এই কথা শুনে অবাধ্য বাদশাহ নবরোদ হতবম্ব হয়ে গেল সে তার মাথা নেচু করে ফেলল এর কোনো জবাব যে তার কাছে নেই এরপর ইব্রাহিম আলিহাল্লাম সামদেশ অর্থাৎ সিরিয়ার দিকে হিজরত করতে লাগলেন এবং নমরুদ আল্লাহ তালার সন্ধানে এবং তার সাথে যুদ্ধ করার জন্য উঁচু একটি মিনার তৈরি করল আর যেটি মিনারে বাবুল নামে বিখ্যাত হয়েছিল বলা এই মিনারে আকাশে যখন আসমান থেকে কোন জলবায়ু আসত না তখন নমরুদ খুবই অহংকারের সাথে হেসে উঠত আর মানুষজন তখন তার প্রতি সেজদা করত শেষ পর্যন্ত একদিন একজন ফেরেস্তা মানুষরূপে নমরুদের দরবারে হাজির হলেন এবং সেই আল্লাহ তালার পক্ষ হতে দাওয়াত দিল এবং তাকে বলল সেই আল্লাহ তালার প্রতি এবাদত করো এবং তাকে মানো এবং তুমি তার নাফরবানি থেকে বেঁচে রাখো আল্লাহ তালার শক্তি এবং সামর্থ্য তোমার এবং তোমার ফৌজ থেকে অনেক বেশি যদি তিনি চান তাহলে তার দুর্বল একটি মাকরুক ধারাই তোমাকে ধ্বংস করে দিতে পারেন এমন কথা শোনার পরেও নমরুদ আল্লাহ তালার সাথে যুদ্ধ করার চ্যালেঞ্জ ছুড়ে দিল সেজন্য সেই ফেরেস্তা তাকে তার সেনাবাহিনী তৈরি করার জন্য তিন দিন সময় দিয়ে চলে গেলেন তিন দিন পর চ্যালেঞ্জের দিন যখন আসলো সেদিন আল্লাহ অসংখ্য মশা সৃষ্টি করলেন এবং সেই মশা দ্বারা সমস্ত সৈন্যবাহিনী একদম এমন সময় একটি মশাকে আল্লাহ তাল্লা নমরুদের উপর পাঠিয়ে দিলেন যেটি তার নাকের রাস্তা দিয়ে মস্তিষ্কের ভিতরে প্রবেশ করে যায় এরপর নমরুদ যন্ত্রণাতে একেবারেই অগ্নি হয়ে যায় যখন তার মাথাতে হাতুড়ি দিয়ে মারত তখন সেই মশাটি কিছুটা সময়ের জন্য শান্ত পুনরায় মশাটি আবার কামড়াতে শুরু করলে সে দিয়ে আবার মাথায় হাঁথুড়ি এই জন্য সে একটি লোককে নিয়োগ করেছিল যে সবসময় তার মাথায় হাথুড়ি দিয়ে আঘাত করবে বলা হয়ে থাকে তখন নম্রুদের দরবারে যদি কেউ আসত তখন তাকে চুমু খাওয়ার পরিবর্তে তার জুতা দিয়ে তার মাথায় আঘাত করতে বলতো নমরুদের এই অবস্থা প্রায় চল্লিশ বছর পর্যন্ত ছিল আর শেষ পর্যন্ত সে এমনই ভাবে বেজ্যোতির সাথে মৃত্যুবরণ করল। সর্বশেষ নির্দিষ্ট ব্যক্তির নাম নয়। প্রাচীন যারা ছিল তাদের প্রত্যেক ফেরাউন বলা হচ্ছে আমরা আজকে যে ফেরনের কথা বলবো, সে হচ্ছে হজরত মুসা আলি হোসলমের সময়ের ফেরাউন যাকে রামসি স্টু বলা হয় ফেরাউন ছিল পৃথিবীর এই যাবৎ ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সে এতটাই নিকৃষ্ট ছিল যে জ্যোতিষীরা যখন তাকে বলল আগামী এক বছরে ইসরায়েলি বংশে জন্ম নেয়া এক পুত্র শিশু তার মৃত্যুর কারণ হবে তখন এক বছরের জন্য তার রাজ্যে কোনো পুত্র সন্তান যেন জন্ম না নেয় সে তার সব ব্যবস্থা করেছিল এবং যদি কারো ঘরে পুত্র সন্তান জন্ম লাভ নিয়ে থাকে তাহলে তাকে নিষ্ঠুর হত্যা করা হতো কাউকে পানিতে ডুবিয়ে কাউকে আগুনে পুড়িয়ে কাউকে আছাড় দিয়ে জীবন্ত জবাই করে। অতি সাধারণ এক পরিবার থেকে উঠে এসে মিশরের বাদশাহ হওয়ার পর সে নিজেকে ক্ষুদা বলে দাবি করলো এবং এই ক্ষুদা বলে দাবি করার পূর্বে চল্লিশ বছর তার রাজ্যে জ্ঞান লাভ শিক্ষা বন্ধ করে দিল যাতে করে প্রজাসাধারণ অশিক্ষিত গণ্ডমূর্খ থেকে যায় দিনের পর দিন বছরের পর বছর যুগের পর যুগ ফেরনকে প্রজাসাধারণ ক্ষুদা বলে মেনে নিল তাদের প্রত্যেকের ঘরে ফেরনের মূর্তি স্থাপন করল আর যদি কেউ ফেরনের আদেশ অমান্য করতো তাকে নিশ্চিত ভাবে দেওয়া হতো কিন্তু সবকিছুরই একটা শেষ আছে ফেরাউনেরও শেষ আছে আল্লাহ তালার বিশেষ ইশারায় বিশেষ কৌশলে ফেরাউনের সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তার ওই উজির ইমরানের ঘরে হজরত মুসা আলী হিউসলামকে জন্ম দেওয়া হলো জ্যোতিষীরা যেমনটা বলেছিল ইসরায়েলি বংশের পুত্র শিশু আল্লাহ তালার মহিমা বুঝা বড় সেই পুত্র শিশু হজরত মুসা আলী হিউসলাম ফেরাউনের স্ত্রী হজরত আসিয়া আলী হিউসলামের ঘরে পালিত হতে লাগলো অতপর সেই শিশু বড় হলেন একটা পর্যায়ে মুসা আলী আসসালাম আল্লাহর নির্দেশে ফেরাউনকে তার নিষ্ঠুরতা থেকে তার ক্ষুদা বলে দাবি করা থেকে বিরত থাকতে বললেন এবং তাকে এক আল্লাহর একত্রবাদ মানতে বললেন ফেরাউন তো তা মানলই না বরং হজরত মুসা আলী আসসালাম ও তার অনুসারীদেরকে সমূলে বিনষ্ট করার চেষ্টা করল একটা পর্যায়ে হজরত মুসা আলী আসসালাম অনুসারী সহ লোহিত সাগরের পারে এসে উপস্থিত হল পেছনে ফেরাউনের সুবিশাল বাহিনী প্রখণ্ড লোহিত সাগর কোথায় যাবেন অনুসারী সহ গেলে নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে হত্যা করবে এগিয়ে গেলে লোহিত সাগরের পানিতে ভয়ঙ্কর কষ্টের সাথে পানিতে ডুবে মৃত্যুবরণ করতে হবে কোন সিদ্ধান্ত কেউ নিতে পারল না এরপর আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে নির্দেশ আসলো হে মুসা তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করো হজরত মুসা আলি আল্লাহর নির্দেশ পেয়ে সাগরের পানিতে আঘাত করা মাত্র সাগরের মাঝখান দিয়ে বড় প্রশস্ত দীর্ঘ এক রাস্তা তৈরি হয়ে গেল বনি ইসরায়েলরা খুব দ্রুত সেই রাস্তা ধরে পথ চলছিল আর ওইদিকে পেছন থেকে ফেরাউনের লোক লস্কর সহ লোহিত সাগরের পারে এসে পৌঁছে যায় সাগর পারে পৌঁছে সাগরের সৃষ্ট পথের সাদৃশ্য অবলোকন করে তারা অবাক হয়ে গেল কারণ এমন পথ মানব কল্পনার অতীত ছিল না যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি যা আজ তারা বাস্তবে দেখতে পাচ্ছে অন্তহীন বিস্ময়ে তারা বিমুর হয়ে দাঁড়িয়ে রইল কারো মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না এক অভাবনীয় দৃশ্য অবলুক্ষণে তারা ঠাই দাঁড়িয়ে আছে তাকে অনুসরণ করে সাগর পথে নেমে পড়ল। ফেরাউন তার ঘোড়ার লাগাম টেনে ধরে তাকে থামাতে চেষ্টা করল কিন্তু সে তাকে থামাতে ব্যর্থ হলো ফলে তার গঠক তাকে নিয়ে সাগরের রাস্তায় জাপিয়ে পড়ল। সৈন্য সামন্ত ও লোকজন তাকে অনুসরণ করল। বনে ইসরায়েলগণ এই দৃশ্য দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ল। কেননা রাস্তাগুলো তখনও অক্ষুণ্ণ ছিল তদুপরি ফেরাউন ও তার সৈন্যরা ছিল আশ্বরহীন আর বনে ইসরায়েলরা সকলেই ছিলেন পদাতিক ও নিরস্ত্র সুতরাং ফেরাউনের সেনা দলের হাতে যদি তারা ধরা পড়ে তারা নিঃশ্বাস হয়ে যাবে এই ভয়ে তারা ভীষণ কাত ও উদ্বিগ্ন হয়ে উঠল যখন ফেরাউনের সকল সৈন্য সামন্ত সাগরের সেই রাস্তায় এসে নেমে পড়ল আর একটু সৈন্য বাকি রইল না আর ওদিকে বনি স্ট্রেলরা সকলেই সাগরের অপর তীরে এসে পৌঁছে গেল ঠিক সেই মুহূর্তে সাগরের পানি উঁচু উঁচু পর্বত সমূহ হয়ে ফেরাউন ও তার সৈন্যদের উপর আশ্রে পড়তে লাগল জলুচ্ছ্বাসের মতো হৃদয় কাঁপনো গর্জনে সেগুলি ফেরাউনের সৈন্যদের উপর আশ্রে পড়ছিল ফেরাউন ও তার সৈন্যরা বাছাও বাছাও বলে চিৎকার করছিল কিন্তু আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর জন্য আর কেউ ছিল না না ফেরাউন যখন সাগরে নিমজ্জিত হচ্ছিল তখন সে আল্লাহর আজাবের ফেরেস্তাদেরকে দেখতে পাচ্ছিল অতপর সে আল্লাহর প্রতি ইমান স্থাপন করে বলল আমি ইমান আনছি তার উপর যার উপর বনে ইসরায়েলরা ইমান এনেছে কিন্তু তখন আল্লাহ রাবুল আলামিন বললেন এখন আমার উপর ইমান আনছ কিন্তু এর পূর্ব মুহূর্তে তুমি ছিলে একজন নাফরমান তুমি তো ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত বনি ইসরায়েলগঞ্জ সাগরের ওপরে দাঁড়িয়ে ফেরাউন ও তার সৈন্য সামন্তদের নিমজ্জিত হবার দৃশ্য অবলোকন করছিল এই দৃশ্য দেখে আল্লাহ হুয়া ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল যেন তারা নতুন জীবন ফিরে পেয়েছে